প্রতি বছরের ন্যায় পঁচিশ সালেও জমজমাটভাবে উদযাপিত হচ্ছে দিনাজপুরের ঐতিহ্যবাহী বাণিজ্য মেলা। আর এই ঐতিহ্যবাহী বাণিজ্য মেলার দিনের চাইতে রাতের দৃশ্যটা একেবারেই ভিন্ন। Hello guys, welcome to my new blog video. আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুরে ফিরে দেখব এই দিনাজপুরের ঐতিহ্যবাহী পঁচিশ সালের বাণিজ্য মেলা। অন্যান্য বছরের ন্যায় এই বছরেও এই গেটটি অনেক আকর্ষণীয়ভাবে তৈরি করা হয়েছে। সন্ধ্যার পরে এই গেটটির সামনে মানুষের এত পরিমাণ ভিড় যে কোথাও একটু পা রাখার মতো জায়গা নেই। হাজারো ভিড়ের মাঝে অনেক কষ্ট করে একটি টিকিট কিনে ফেললাম। টিকিটটির মূল্য ছিল মাত্র বিশ টাকা। টিকিট যখন কিনে ফেলেছি তাহলে এই আকর্ষণীয় গেটটি দিয়ে ভিতরে ঢুকতেই হবে। ভিতরে ঢুকতে না ঢুকতেই মানুষের উপচে পড়া ভিড় ও রাতের সুন্দর দৃশ্যটা দেখে আমি একেবারেই মুগ্ধ হয়ে গেলাম। আজকে এই মেলাটিতে এত প্রচন্ড পরিমাণ ভিড় হওয়ার কারণ আজকে হচ্ছে শুক্রবার আর সবার ছুটির দিন, তাই সবাই এখানে ঘুরতে এসেছে। এই মেলার আসল সৌন্দর্যটি উপভোগ করতে হলে আপনাকে রাতের বেলায় আসতে হবে, কারণ দিনের চাইতে রাতের বেলার দৃশ্যটা অনেকটা সুন্দর। এই মেলার সবচাইতে আকর্ষণীয় জায়গা এই দোতলা বাড়িটি, যার সৌন্দর্য সবার মনে জায়গা করে নিয়েছে, সাথে এই সৌন্দর্য মণ্ডিত টাওয়ারটিও। এছাড়াও এই মেলাটিতে ছোট ছোট সোনামণিদের জন্য বিভিন্ন রাইডসের ব্যবস্থা করা হয়েছে, যা থেকে ছোট ছোট সোনামণিরা সুলভ মূল্যে অনেক মজা ও আনন্দ উপভোগ করতে পারতেছে। তো গাইস, আপনারা যারা বাংলাদেশের উত্তরবঙ্গের মানুষ রয়েছেন তারা আপনারা সকলেই ছোট ছোট সোনামণিদেরকে নিয়ে এই দিনাজপুরের বাণিজ্য মেলাটি ঘুরে যাবেন। আশা করি আপনাদের মন খারাপ থাকলে অবশ্যই মন ভালো হয়ে যাবে। কিন্তু আমি এই মেলাটিতে একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করেছি, এখানে পুরুষের চাইতে মহিলা মানুষের উপস্থিতি খুব বেশি। শহরের পাশাপাশি বিভিন্ন গ্রাম্য অঞ্চল থেকেও ছুটে এসেছে মা বোনেরা। সত্যিই এই দিনাজপুর বড় মাঠের এই বাণিজ্য মেলাটি ঘুরে আমাকে খুব ভালো লেগেছে। আপনারাও আপনাদের মতামতটি জানিয়ে যাবেন। আর এই মেলার কোন জিনিসটি আপনাকে সবচাইতে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। পরিশেষে একটি কথাই বলতে চাই, আমার এই ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন।